বলে আজকের ভাষণ শুধু তোমাদেরকে নিয়ে না, এই যে দেখো যত হিংস্র প্রাণী আছে তাদের উদ্দেশ্যে আমি ভাষণ দিব।
বলে আজকের ভাষণ শুধু তোমাদেরকে নিয়ে না, এই যে দেখো যত হিংস্র প্রাণী আছে তাদের উদ্দেশ্যে আমি ভাষণ দিব।
আল্লাহ রসুলের সাহাবী উকবা বিন নাফির রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমার দাওয়াত দেওয়ার জন্য আফ্রিকায় গিয়েছেন।
রসুলের সাহাবী উকবা বিন নাফি রাদিয়াল্লাহু তাআলা কালেমার দাওয়াত দেওয়ার জন্য আফ্রিকায় গিয়ে রাত্রবেলা কোথায় ঘর নাই, বাড়ি নাই, মাদ্রাসা নাই, মসজিদ নাই, খানকা নাই,
রাত্রবেলা কোথায় থাকবেন? ঘর নাই, বাড়ি নাই, মাদ্রাসা নাই, মসজিদ নাই, খানকা নাই, কোথায় আশ্রয় নিবেন? সাহাবাই কেরামের এই দল, উকবা বিন নাফির ছিলেন সেই কাফেলার আমির।
কেরামের এই দল উকবা বিন নাফি ছিলেন সেই কাফেলার সাহাবীরা এসে বলেন, উকবা বিন আমিরুল মুমিনিন, রাত্রবেলা আমরা কোথায় থাকবো, আমাদের থাকার জায়গা নাই।
সাহাবীরা এসে বলেন, উকবা বিন নাফির, আমিরুল মুমিনিন, রাত্রবেলা আমরা কোথায় থাকবো? আমাদের তো থাকার কোনো জায়গা নাই। উকবা বিন নাফির বলে, আজকে রাত্রে আমরা আফ্রিকার জঙ্গলের মধ্যে থাকবো।
উকবা বিন নাফি বলে, আজকে রাত্রে আমরা আফ্রিকার জঙ্গলের মধ্যে থাকবো।
আফ্রিকার জঙ্গলে বড় বড় বাঘ, বড় বড় অজগর সাপ, এই সমস্ত বাঘ সাপ সিংহকে আপনাকে ছেড়ে দিবে নাকি?
আফ্রিকার জঙ্গলে বড় বাঘ, বড় বড় অজগর সাপ, এই সমস্ত বাঘ সাপ সিংহকে আপনাকে ছেড়ে দিবে।
উকবা বিন নাফির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ ভাইরা, তোমরা ভয় পেও না, আজকে রাত্রে আমরা আফ্রিকার জঙ্গলে থাকবো।
উকবা বিন নাফি রাদিয়াল্লাহু তাআলা এ ভাইরা, তোমরা ভয় পেও না, আজকে রাত্রে আমরা আফ্রিকার জঙ্গল।
কিছু কিছু সাথীরা বলে, আপনার কি মাথা খারাপ নাকি মিয়া?
মাথা খারাপ নাকি?
আফ্রিকার জঙ্গলে ওই যে দেখেন বড় বড় বাঘ তাকায় আছে, হাতি তাকায় আছে, এখনো কামড় দিতেছে না, তারা শুধু সময়ের অপেক্ষায় আছে, রাত্র অন্ধকার হইলে তো আমাদের উপরে হামলা করবে।
আফ্রিকার জঙ্গলে ওই যে দেখেন বড় বড় বাঘ তাকায় আছে, হাতি তাকায় আছে, দিতেছে না, তারা সময়ের অপেক্ষায় আছে, রাত্র অন্ধকার হইলে আমাদের উপরে হামলা করবে।
উকবা বিন নাফির বলে, না না না, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো আমরা যেই দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আসছি, এই দিন তোমার আমার দিন না, এই দিন হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার নবীকে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন?
না না, আল্লাহর ধর্ম হলো আমরা যেই দিন দাওয়াত দেওয়ার জন্য আসছি, তোমার আমার দিন হলো আল্লাহ তাআলার নবীকে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন?
সেই নবী দ্বীনের দাওয়াত দিয়েছেন, আল্লাহ নবী দুনিয়ার জমিনে নাই, আমরা তার সেই রিসালাতের দায়িত্ব পালন করতে আসছি, আমরা সেই নবীর দ্বীনের দাওয়াত দিতে আসছি।
সেই নবী আমরা তার সেই রিসালাতের দায়িত্ব পালন করতে আসছি, আমরা সেই নবীর দাওয়াত দিতে আসছি।
আল্লাহ নবী আমাদেরকে যেই পদ্ধতি শিখায় গেছেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, আমরাও সেই দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আসছি।
আল্লাহ নবী আমাদেরকে যে পদ্ধতি শিখায় গেছেন দ্বীনের দাওয়াত দেওয়ার, আমরাও সেই দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আসছি।
সুতরাং আমাদের নবী শুধু মানুষের নবী না, আমাদের নবী ওই বাঘেরও নবী।
সুতরাং আমাদের নবী শুধু মানুষের নবী না, আমাদের বাঘেরও নবী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের নবী হাতির নবী, সিংহের নবী, সাপের নবী, গাছের নবী, ভয় পায়ও না।
আমাদের নবী হাতির নবী, সিংহের নবী, সাপের নবী, গাছের নবী, ভয় পায় না।
নবীজির কথা শুনলেই দেখবা তারা ভয় পেয়ে যাবে।
নবীজির কথা শুনলেই দেখবা তারা
আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম কিছু সাথীরা বলে, আরে দূর, এর মাথা খারাপ হয়ে গেছে।
সাথীরা বলে মাথা খারাপ হয়ে গেছে।
উকবা বিন নাফির বলে, দেখো ওই জঙ্গলের মধ্যে উঁচু কোনো জায়গা আছে নাকি?
বলে জঙ্গলের মধ্যে কোনো জায়গা আছে নাকি?
একজন সাহাবী দৌড়ে যায়, দেখে উঁচু একটা টিলার মতো পাওয়া গেছে।
দৌড়ে যায় দেখে টিলার মতো পাওয়া গেছে।
উকবা বিন নাফিরকে বলা হলো, আমিরুল মুমিনিন, উঁচু একটা টিলা পাওয়া গেছে।
বলা হলো আমিরুল মুমিনিন, একটা টিলা পাওয়া গেছে।
এবার উকবা বিন নাফির বলে, আসো আসো, তোমরা আমার সাথে আসো।
আমার সাথে আসো।
কি করবেন? বলে, আজকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিব।
ভাষণ,
আরে আমরা তো আপনার সামনে আছি, আপনি তো আমাদের সামনে এখানেই কথা বললে পারেন, উঁচু জায়গায় কেন যাবেন?
কেন বলে আজকের ভাষণ শুধু তোমাদেরকে নিয়ে, এই যে দেখো হিংস্র প্রাণী আছে তাদের উদ্দেশ্যে আমি ভাষণ দিব।
বলে, আজকের ভাষণ শুধু তোমাদেরকে নিয়ে না, এই যে দেখো যত হিংস্র প্রাণী আছে তাদের উদ্দেশ্যে আমি ভাষণ দিব।
আরো আস্তে কোন, আরো আস্তে কোন, সুবহানাল্লাহ। আপনার আমার কথা মনে হয় বাঘ ভাল্লুকে শোনে।
বাঘ ভাল্লুকে শোনে,
আরে কুত্তায় তো আমাদের দিকে তাকায় না, কুত্তাও আমাদেরকে দেখলে ঠ্যাং উঁচা করে চলে যায়, একটু প্রস্রাব করে চলে যায়।
আমাদের দিকে তাকায়, করে চলে
তোরা এমন নবীর উম্মত ঠিক মতো নামাজই পড়স না, সিগারেট খায়া ঘুমাস, ওরও সকাল 10টা বাজে।
নামাজি পড়স, সকাল 10টা।
কথা কন, কথা কন, কুকুরও বেনামাজিকে পছন্দ করে না।
পছন্দ করে।
অথচ আল্লাহর নবী সাহাবীরা কেমন ছিলেন? আল্লাহু আকবার। এবার উকবা বিন নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই উঁচু টিলার মধ্যে দাঁড়ায় বলতেছেন, ইয়া আইয়ুহাল হাশারাত ওয়াস-সিবা নাহনু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলতেছেন,
এই আফ্রিকার জঙ্গলের বাঘ ভাল্লুক হিংস্র প্রাণীর তোমরা শুনে রাখো, আমরা দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আফ্রিকায় আসছি। রাত্রবেলা আমরা কোথায় থাকবো? আমাদের থাকার কোনো জায়গা নাই। সাবধান সাবধান, আজকে রাত্রে আমরা এই জঙ্গলের মধ্যে থাকবো। আমরা যতক্ষণ পর্যন্ত থাকবো এই জঙ্গলের মধ্যে তোমরা থাকতে পারবা না, কারণ আমাদের নবী শুধু আমাদের নবী না, আমাদের নবী তোমাদেরও নবী।
আমরা যতক্ষণ পর্যন্ত থাকবো এই জঙ্গলের মধ্যে থাকতে পারবো কারণ আমাদের নবী শুধু আমাদের নবী না, আমাদের
তোমাদের সেই নবীর দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আসছি। আমি নবীর সাহাবী উকবা বিন নাফির বলতেছি, বক্তব্য শুরু করছি, বক্তব্য শেষ হওয়ার আগেই তোমরা জঙ্গল ছেড়ে অন্যত্র চলে যাবে।
চলে যাবে।
যদি না যাও তরবারি খুইলা বাঘের দিকে তাকায় বলে কল্লা ফালায়া দিব, সিংহর দিকে তাকায় বলে কল্লা ফালায়া দিব, হাতির দিকে তাকায় বলে তাড়াতাড়ি এই জঙ্গল ছেড়ে ভেগে যাও।
যদি না যাও তরবারি খুইলা বাঘের দিকে তাকায় কল্লা ফালায়, দিকে তাকায় কল্লা ফালায়, হাতির দিকে তাকায় বলে তাড়াতাড়ি ছেড়ে ভেঙে হাঁস লেখে
ইতিহাস লেখে উকবা বিন নাফির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য শেষ হতে দেরি, সিরিয়াল লম্বা লম্বা সিরিয়াল দিয়া বাঘ তার বাচ্চার গলার মধ্যে কামড় দিয়া, হাতি তার বাচ্চাকে সুর দিয়া পেঁচায়া, সাপগুলো তার ডিমগুলো মুখের মধ্যে নিয়া তারা ওই জঙ্গল ছেড়ে চলে যাচ্ছে আর বলতেছে, আল্লাহর নবীর সাহাবীরা, আজকের জঙ্গলটা আমরা তোমাদের জন্য মুক্ত করে দিলাম, তোমরা এই জঙ্গলের মধ্যে থাকো আর আমরা তোমাদের নিরাপত্তার দায়িত্ব পালন করতেছি।
শেষ হতে দেরি, সিরিয়াল বাচ্চার কামড় দিয়া, হাতি তার বাচ্চাকে দিয়া সাপগুলো তার তারা চলে যাচ্ছে আর বলতেছে, সাহাবীরা, আমরা তোমাদের মুক্ত করে দিলাম, তোমরা এই জঙ্গল আর আমরা তোমাদের নিরাপত্তা।
আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। হায়রে কলিজার টুকরা নবী এই ধরা থেকে চলে গিয়েছে।
চলে গিয়েছে।
আল্লাহ নবীর ইন্তেকালের খবর শুইনা সাহাবীরা কেমন কান্না করেছিল ইতিহাসের মধ্যে আসে, আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে এসেছে, আর রাহিকুল মাখতুম সিরাত ইবনে কাসিরের মধ্যে আসছে।
আল্লাহ নবীর ইন্তেকালের সাহাবীরা কেমন কান্না করেছিল ইতিহাসের মধ্যে আসে, আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে
আল্লাহ নবীর ইন্তেকালের খবর শুনে সাহাবীরা মসজিদে নববীর মধ্যে কান্না করতেছে আর গড়াগড়ি করতেছে।
আল্লাহ নবীর ইন্তেকালের খবর শুইনা মদিনার শিশুগুলো মায়ের দুধ খাওয়া ছেড়ে দিচ্ছে। আল্লাহ নবীর ইন্তেকালের খবর শুইনা হযরত ওমর তরবারি নিয়ে পাগলের মতো ঘোরে আর বলে, কেউ যদি বলো আমার নবী মারা গেছে, আমার নবী ইন্তেকাল করছে, আমি তার কল্লা ফেলে দিব, বলতে পারবি না আমার নবী ইন্তেকাল করছে, ঠিক কিনা বলেন? হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর ইন্তেকালের খবর শুনে একটা ঘরের মধ্যে যায় নবীর মহব্বতে কান্না করতেছে। কলিজার টুকরে নবী, ভালোবাসার নবী, যে নবীর জন্য সাহাবাই কেরাম জীবন দিয়ে দিয়েছেন, ঠিক কিনা বলে? ইতিহাসের মধ্যে লেখে সাইয়েদনা ওসমান মাঝে মাঝে যখন নিঃশ্বাস ছাড়তেন তার মুখ থেকে একটা গন্ধ বের হতো। সাহাবাই কেরাম জিজ্ঞেস করতেন, ওসমান, এমন গরম গন্ধ তো আজ পর্যন্ত কোনোদিন আমরা তোমার মুখ থেকে পাই নাই। হযরত ওসমান বলে, ভাই রে, যেই দিন থেকে আল্লাহ নবী ইন্তেকাল করছে, নবীর জন্য কান্না করতে করতে মনে হয় ভিতরে কলিজাটা একেবারে পচে গেছে রে ভাই। এই ছিল সাহাবাই কেরামের আল্লাহ নবীর প্রতি ভালোবাসা, মহব্বত, দরদ। অথচ সেই সাহাবীরা কোনোদিন এই সমস্ত ঈদে মিলাদুন নবী পালন করে নাই, ঠিক কিনা বলেন? জশ্নে জুলুস পালন করে নাই, মিছিল করে নাই, মিষ্টি খায় নাই, সিন্নি খায় নাই। অথচ আমাদের উচিত হলো আজকের দিনে বেশি বেশি করে ইবাদত করা, সেজদায় যায় কান্না করা, আল্লাহ নবীর প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়া। কিন্তু যারা এগুলা করে তারা বুঝে না, বুঝতে চায় না। আল্লাহ আমার ভাইদেরকে সঠিক বুঝ দান করুন, বলি আমিন। আরো জোরে সরে বলি আমিন। ও মুসলমান, আপনার আমার কলিজার টুকরা বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন কেমন দয়ার নবী ছিলেন, কেমন মায়ার নবী ছিলেন, আল্লাহর নবী কেমন রহমতের নবী ছিলেন, কেমন বরকতের নবী ছিলেন। আমার নবীর মুজিজা কেমন ছিল? আমার নবী এমন একজন নবী, আমার নবী কোন গোত্রের নবী না, কোন বংশের নবী না, আমার নবী কোন শুধু দেশের নবী না। আল্লাহ তাআলা আমার নবীকে এই দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমার নবীকে এই দুনিয়ার জমিনে সমস্ত কুল কায়নাতের নবী করে পাঠিয়েছেন, ঠিক কিনা বলে? আমার নবী শুধু মানুষের নবী না, আমার নবী গাছের নবী। কিসের নবী? আমার নবী মাছের নবী, আমার নবী বনের হরিণের নবী, আমার নবী বাঘের নবী, আমার নবী উটের নবী। সুবহানাল্লাহ বলেন। আফ্রিকার জঙ্গলে যত প্রাণী আছে, হিংস্র প্রাণী, সব প্রাণীদের নবী হলো আমার নবী।
বলতে পারেন হুজুর এটা আবার কেমন কথা?
কেমন কথা?
ইতিহাসের মধ্যে আছে আল্লাহ রসুলের সাহাবী উকবা বিন নাফির রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমার দাওয়াত দেওয়ার জন্য আফ্রিকায় গিয়েছেন।
ইতিহাসের মধ্যে উকবা বিন নাফি' রাদিয়াল্লাহু তাআলা কালেমার দাওয়াত দেওয়ার জন্য আফ্রিকায় গিয়ে
রাত্রবেলা কোথায় থাকবেন? ঘর নাই, বাড়ি নাই, মাদ্রাসা নাই, মসজিদ নাই, খানকা নাই, কোথায় আশ্রয় নেবেন?
ঘর নাই, বাড়ি নাই, মাদ্রাসা নাই, মসজিদ নাই, খানকা নাই,
সাহাবাই কেরামের এই দল, উকবা বিন নাফির ছিলেন সেই কাফেলার আমির।
সেই কাফেলার সাহাবীরা এসে বলেন, উকবা বিন আমিরুল মুমিনিন, রাত্রবেলা আমরা কোথায় থাকব, জায়গা নাই।
সাহাবীরা এসে বলেন, উকবা বিন নাফির, আমিরুল মুমিনিন, রাত্রবেলা আমরা কোথায় থাকবো? আমাদের তো থাকার কোনো জায়গা নাই। উকবা বিন নাফির বলে, আজকে রাত্রে আমরা আফ্রিকার জঙ্গলের মধ্যে থাকবো।
উকবা বিন নাফির বলে, আমরা আফ্রিকার জঙ্গলের মধ্যে থাকব।
আফ্রিকার জঙ্গলে বড় বড় বাঘ, বড় বড় অজগর সাপ।
বাঘ, বড় বড় অজগর সাপ, সমস্ত বাঘ, সাপ, সিংহকে আপনাকে ছেড়ে বলেন, সম্ভব?
এই সমস্ত বাঘ, সাপ, সিংহকে আপনাকে ছেড়ে দিবে নাকি? জোরে বলেন, সম্ভব? এখানে যদি একটা ধোরা সাপ আসে, দেখবেন 30 সেকেন্ডের মধ্যে ময়দান খালি।
এখানে যদি একটা ঘোড়া সাপ আসে, দেখবেন 30 সেকেন্ডের মধ্যে ময়দান।
এই কথা কয়, কথা কন। এখানে শুধু দুইটা বল লাইনে ছেড়ে দেখবেন এক একজনে পুরা লুঙ্গি দিয়ে বাতাস করতে করতে দৌড়। হুজুরের ওয়াজ শুনতে কি বল্লার কামড় খামো নাকি? হ্যাঁ, আমি যদি বলি এই বল্লা কামড়াইস না, শুনবে নাকি? এখানে যদি একটা ধোরা সাপ আছে, যদি বলে জায়গা, শুনবে নাকি? এখানে যদি বড় কোন একটা বিষধর অজগর সাপ আসে, এখানে থাকার প্রশ্নই। অথচ সাহাবায়ে কেরামদের ঈমান কেমন ছিলেন, কেমন তারা আল্লাহ রসুলের আশিক ছিলেন। উকবা বিন নাফির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ ভাইরা, তোমরা ভয় পেও না, আজকে রাত্রে আমরা আফ্রিকার জঙ্গলে থাকবো। কিছু কিছু সাথীরা বলে, আপনার কি মাথা খারাপ নাকি মিয়া? আফ্রিকার জঙ্গলে ওই যে দেখেন বড় বড় বাঘ তাকায় আছে, হাতি তাকায় আছে, এখনো কামড় দিতেছে না, তারা শুধু সময়ের অপেক্ষায় আছে, রাত্র অন্ধকার হইলে তো আমাদের উপরে হামলা করবে। উকবা বিন নাফির বলেন, না না না, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম হলো আমরা যেই দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আসছি, এই দিন তোমার আমার দিন না, এই দিন হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার নবীকে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? সেই নবী দ্বীনের দাওয়াত দিয়েছেন, আল্লাহ নবী দুনিয়ার জমিনে নাই, আমরা তার সেই রিসালাতের দায়িত্ব পালন করতে আসছি, আমরা সেই নবীর দ্বীনের দাওয়াত দিতে আসছি। আল্লাহ নবী আমাদেরকে যেই পদ্ধতি শিখায় গেছেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, আমরাও সেই দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আসছি। সুতরাং আমাদের নবী শুধু মানুষের নবী না, আমাদের নবী ওই বাঘেরও নবী। সুবহানাল্লাহ। আমাদের নবী হাতির নবী, সিংহের নবী, সাপের নবী, গাছের নবী, ভয় পায়ও না। নবীজির কথা শুনলেই দেখবা তারা ভয় পেয়ে যাবে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
সাহাবায়ে কেরাম কিছু সাথীরা বলে, আরে দূর, এর মাথা খারাপ হয়ে গেছে।
খারাপ হয়ে গেছে
উকবা বিন নাফির বলে, দেখো ওই জঙ্গলের মধ্যে উঁচু কোনো জায়গা আছে নাকি?
বলে জঙ্গলের মধ্যে কোনো জায়গা আছে নাকি?
একজন সাহাবী দৌড়ে যায়, দেখে উঁচু একটা টিলার মতো পাওয়া গেছে।
দৌড়ে যায় দেখে মতো পাওয়া গেছে।
উকবা বিন নাফিরকে বলা হলো, আমিরুল মুমিনিন, উঁচু একটা টিলা পাওয়া গেছে।
বলা হলো আমিরুল মুমিনিন, টিলা পাওয়া গেছে।
এবার উকবা বিন নাফির বলে, আসো আসো, তোমরা আমার সাথে আসো।
আমার সাথে আসো।
কি করবেন? বলে, আজকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিব। আরে আমরা তো আপনার সামনে আছি, আপনি তো আমাদের সামনে এখানেই কথা বললে পারেন, উঁচু জায়গায় কেন যাবেন?
কেন বলে আজকের ভাষণ তোমাদের এই যে দেখো হিংস্র প্রাণী আছে, তাদের উদ্দেশ্যে আমি ভাষণ
বলে, আজকের ভাষণ শুধু তোমাদেরকে নিয়ে না, এই যে দেখো যত হিংস্র প্রাণী আছে তাদের উদ্দেশ্যে আমি ভাষণ দিব। আরো আস্তে কন, আরো আস্তে কন, সুবহানাল্লাহ।
আরো আসতে
আপনার আমার কথা মনে হয় বাঘ ভাল্লুকে শোনে।
বাঘ ভাল্লুকে শোনে,
আরে কুত্তায় তো আমাদের দিকে তাকায় না, কুত্তাও আমাদেরকে দেখলে ঠ্যাং উঁচা করে চলে যায়, একটু প্রস্রাব করে চলে যায়।
আমাদের দিকে তাকায়, করে চলে যায়, করে চলে যায়।
তোরা এমন নবীর উম্মত, ঠিক মতো নামাজই পড়স না, সিগারেট খায়া ঘুমাস, ওরও সকাল 10টা বাজে।
নামাজি পড়স, নামাজি সকাল 10টা।
কথা কন, কথা কন। কুকুরও বেনামাজিকে পছন্দ করে না।
পছন্দ করে।
অথচ আল্লাহর নবী সাহাবীরা কেমন ছিলেন? আল্লাহু আকবার। এবার উকবা বিন নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই উঁচু টিলার মধ্যে দাঁড়ায় বলতেছেন, ইয়া আইয়ুহাল হাশারাত ওয়াস-সিবা নাহনু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলতেছেন,
এই আফ্রিকার জঙ্গলের বাঘ ভাল্লুক হিংস্র প্রাণীর তোমরা শুনে রাখো, আমরা দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আফ্রিকায় আসছি।
আসছি,
রাত্রবেলা আমরা কোথায় থাকবো? আমাদের থাকার কোনো জায়গা নাই।
জায়গা নাই, সাবধান সাবধান,
সাবধান সাবধান, আজকে রাত্রে আমরা এই জঙ্গলের মধ্যে থাকবো।
এই জঙ্গলের মধ্যে আমরা যতক্ষণ পর্যন্ত থাকবো এই জঙ্গলের মধ্যে থাকতে পারবে না, কারণ আমাদের শুধু আমাদের আমাদের
আমরা যতক্ষণ পর্যন্ত থাকবো এই জঙ্গলের মধ্যে তোমরা থাকতে পারবা না, কারণ আমাদের নবী শুধু আমাদের নবী না, আমাদের নবী তোমাদেরও নবী। তোমাদের সেই নবীর দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আসছি। আমি নবীর সাহাবী উকবা বিন নাফির বলতেছি, বক্তব্য শুরু করছি, বক্তব্য শেষ হওয়ার আগেই তোমরা জঙ্গল ছেড়ে অন্যত্র চলে যাবে।
চলে যাবে।
যদি না যাও তরবারি খুইলা বাঘের দিকে তাকায় বলে কল্লা ফালায়া দিব, সিংহর দিকে তাকায় বলে কল্লা ফালায়া দিব, হাতির দিকে তাকায় বলে তাড়াতাড়ি এই জঙ্গল ছেড়ে ভেগে যাও।
যদি না যাও তরবারি খুলা বাঘের দিকে তাকায় কল্লা ফালায়, দিকে তাকায় কল্লা ফালায়, হাতির দিকে তাকায় বলে তাড়াতাড়ি ছেড়ে ভেঙে হাঁস লেখে
ইতিহাস লেখে উকবা বিন নাফির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য শেষ হতে দেরি, সিরিয়াল লম্বা লম্বা সিরিয়াল দিয়া বাঘ তার বাচ্চার গলার মধ্যে কামড় দিয়া, হাতি তার বাচ্চাকে সুর দিয়া পেঁচায়া, সাপগুলো তার ডিমগুলো মুখের মধ্যে নিয়া তারা ওই জঙ্গল ছেড়ে চলে যাচ্ছে আর বলতেছে, আল্লাহর নবীর সাহাবীরা, আজকের জঙ্গলটা আমরা তোমাদের জন্য মুক্ত করে দিলাম, তোমরা এই জঙ্গলের মধ্যে থাকো আর আমরা তোমাদের নিরাপত্তার দায়িত্ব পালন করতেছি।
বক্তব্য শেষ হতে দেরি, সিরিয়াল বাচ্চার কামড় দিয়া, হাতি তার বাচ্চাকে দিয়া পেঁচায়া, সাপগুলো তার তারা চলে যাচ্ছে আর বলতেছে, সাহাবীরা, আমরা তোমাদের করে তোমরা এই জঙ্গলের আর আমরা তোমাদের নিরাপত্তার
আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান, আল্লাহর কসম করে বলি, আমরা যদি সত্যিকারে আশিকে রাসূল হতে পারতাম, নবীর মহব্বত যদি আমাদের মাঝে থাকতো, পৃথিবীর পরাশক্তিগুলো আমাদের সামনে মাথা তুলে কথা বলার সাহস পেত না। যেমন করে আফগানের মোল্লাদের সামনে আমেরিকাও এখন কথা বলার সাহস, চায়নাও পায় না, ভারতও পায় না, কেউ পায় না, ইসরায়েলও পায় না, রাশিয়াও পায় না। জানে যে মোল্লাদের সাথে যুদ্ধ করে 100 বছরও পারে নাই। এই মোল্লারা দুনিয়ার কোন সাধারণ মানুষ না, এই মোল্লারা খাঁটি মুসলমান, খাঁটি রসুলের আশিক। বেশি বাড়াবাড়ি করলে আমেরিকাকে ছাড়ে নাই, রাশিয়াকে ছাড়ে নাই, কাউকেই ছাড়বে না। ঠিক কিনা বলেন? ওই মোল্লাদের দেশে যত রাজনীতি দল আছে সব বাদ দিয়া দিছে, এদের কোনো কাম নাই, খায়া লয়া শুধু ঘুমায় আর খালি মিথ্যা কথা কয়, সব বাদ।
সব বাদ,
গাঁজা চাষ করা বন্ধ করে দিছে।
বন্ধ করে দিছে।
এখন সারা পৃথিবীতে মোল্লারা জাফরান তারা এখন এক এক দেশে রপ্তানি করতেছে।
পৃথিবীতে মোল্লারা এক এক দেশে রপ্তানি করছে।
ভাই, আসলে এই কথাগুলো
আসলে কথাগুলো
বললে আপনারা অনেকেই অন্য মাইন্ডে নিবে, বুঝেন নাই?
বললে আপনারা অন্য মাইন্ড নিবে, সবসময় তো আমাদের শুধু লাইগা।
কারণ সবসময় তো আমাদের বিরুদ্ধে শুধু লাইগা থাকে। এই দেশে আপনি যদি মাটির নিচের ওয়াজ করেন কোনো সমস্যা,
করেন কোনো সমস্যা।
খালি কবরের ওয়াজ করবেন।